আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে মাওয়া ঘাটের মতো সেই ইলিশ ভাজা আর বেগুন ভাজা তৈরি করে দেখাবো। আর ইলিশ ভাজা আর বেগুন ভাজা কিন্তু ছোট বড় সবারই কিন্তু পছন্দ, আর ইলিশ মাছ বলে কথা। আর আমরা এই ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু অনেক দূরে মাওয়া ঘাটে যাই। আর ঘরে যদি এইরকম মজা করে ইলিশ মাছ করকর করে ভেজে এবং বেগুন ভেজে আমরা যদি ঘরেই খাই, তাহলে কিন্তু আর দূরে যাওয়ার কোনো দরকারই হয় না, ঘরেই কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। তাহলে চলো খুব সহজ একটি রেসিপি তোমাদের দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সচরাচর সবাই কিন্তু আমরা এই রেসিপিটা নিজেরাই করতে পারি। আমি এখানে তাল বেগুন নিয়েছি। তাল বেগুনগুলো এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ লবণ দিয়ে দিব, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো। সবগুলো উপকরণ বেগুনের গায়ে ভালো করে মাখাতে হবে। বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। আমি এখানে ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ডিমালা ইলিশ মাছ নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এখন মাছের গায়ে সবগুলো উপকরণ ভালো করে মিশাতে হবে। মাছগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি, অল্প পরিমাণ লবণ দিয়ে এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। এগুলো আলাদা মাছ ভাজার পরে ভেজে নিব। আমি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন হলুদ আর লবণ মাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। ইলিশ মাছ ভাজা কড়াইতেই কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো একটি বাটিতে তুলে নিব। ইলিশ মাছ ভাজা তেলগুলো একটি বাটিতে তুলে নিব। আমি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখানো বেগুনগুলো ভেজে নিব আর এপিট ওপিট উল্টিয়ে দিব। সবগুলো বেগুন এভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। বেগুন ভাজার পর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি অল্প পরিমাণ ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভেজে নিব। ইলিশ মাছ ভাজা তেলে ভেজে নেওয়া ইলিশ মাছগুলো দিয়ে দিব। কয়েকটা শুকনা মরিচ ভাজা, ভেজে নেওয়া পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। বেগুন ভাজাগুলো দিয়ে দিব। আর এইরকম গরম গরম ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল সেই মাওয়া ঘাটের ইলিশ বেগুন ভাজা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।